প্রযুক্তি মানুষকে শক্তিশালী করে তো না বলার জন্য তৈরি করে। আজকের যুগের সবচেয়ে বড় বিপ্লব হচ্ছে এই প্রযুক্তি, যেটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্র স্পর্শ করছে। কিন্তু প্রশ্ন হল, এই বিপ্লব কি আমাদের চিন্তার স্বাধীনতাকে বিস্তার করবে, নাকি আমাদের মনের স্বাধীনতা সংকুচিত করবে? অ্যালবার্ট আইনস্টাইনের কথা মনে পড়ে, মানুষের মস্তিষ্ক সীমিত, কিন্তু কল্পনা অসীম। আমাদের আজকের কাজ হবে বুঝা কিভাবে এই কল্পনার জায়গাকে প্রভাবিত করবে।
AI.
মানুষের মস্তিষ্কের সম্পর্ক
AI.
আমাদের কাজ ও চিন্তার পথ বদলে দিচ্ছে। স্ক্রিনের আড়ালে থেকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে, অথবা কখনো সিদ্ধান্তের ভারও নেয়া।
AI.
তবে মনে রাখতে হবে, এই হচ্ছে একটি যন্ত্র, মানুষ তার মালিক। সক্রেটিসের কথা মনে পড়ে, নিজেকে জানো। যতই প্রযুক্তি বাড়ুক, নিজের চিন্তার স্বাধীনতা বজায় রাখা হবে মানুষের সব
সবচেয়ে বড় দায়িত্ব।
এর ইতিবাচক প্রভাব। এ আমাদের দ্রুত কাজ সম্পাদনে সাহায্য করছে। বড় ডেটা বিশ্লেষণ, চিকিৎসা ক্ষেত্রে সঠিক নির্ণয়, শিক্ষা বিস্তারে ভূমিকা পালন করছে। সৃজনশীল মানুষ নতুন ধারণা তৈরিতে একে সহযোগী করে নিতে পারে। রেনে দেকার্তের কথা স্মরণ করি, আমি চিন্তা করি তাই আমি আছি। এই যতই শক্তিশালী হোক না কেন, চিন্তার মূল ক্ষমতা মানুষের হাতে। এর নেতিবাচক প্রভাব ও ঝুঁকি। তবে বিপদও কম নয়। এর উপর অতিরিক্ত নির্ভরতা আমাদের চিন্তার স্বাধীনতাকে হ্রাস করতে পারে। চাকরির বাজার বদলাতে পারে, মানুষ বেকার হতে পারে। তথ্যের এককরণ ও ফিল্টার বুথ গঠন আরও বাড়বে। মানুষ হতে পারে শুধু এর তথ্যগ্রাহক, চিন্তার মালিক নয়। কার্ল মার্কসের কথা মনে রাখা জরুরি, মনুষ্য হল সে যা সে চিন্তা করে। আমাদের চিন্তাধারা আঁকড়ে ধরে ফেললে এই প্রযুক্তিই মানুষের শৃঙ্খল হতে পারে। ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি ও দায়িত্ব। ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের সচেতনতার উপর। এই কেবল একটি টুল, সিদ্ধান্তের মালিক হতে হবে মানুষকে। মুক্ত চিন্তা, প্রশ্ন করার ক্ষমতা ও মানবিক মূল্যবোধ রক্ষা করাই হবে আমাদের চাবিকাঠি। আলবার্ট আইনস্টাইনের আরেকটি কথা, শিক্ষা হল স্কুলের পরেও শেখার আগ্রহ। আমাদের উচিত হবে প্রযুক্তি ব্যবহার করে আরও গভীর চিন্তা করা, না যে চিন্তা করাকে ছেড়ে দিই। আর নয় প্রযুক্তির নিয়ন্ত্রণে মানুষ।